আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর মধ্যে রেসিং পিজনের জোড়া মেলানোর সঠিক নিয়ম নিয়ে আলোচনা করব। আপনারা যারা রেসার কবুতর লালন পালন করছেন, সঠিক নিয়মে কিভাবে আপনারা রেসিং পিজনের জোড়া মেলাবেন সেটা নিয়ে ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন, তবে ভিডিওতে লাইক করছেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। রেসিং পিজন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওর মধ্যে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, স্ক্রিনে এক পেয়ার রেসিং পিজন দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ, এটা গতকালকে আমরা জোড়া মিলাই দিয়েছি। দীর্ঘদিন রেস্টে রাখছিলাম, রেস্টে রাখার পরে আজকে আমরা পেয়ার করে দিয়েছি, জোড়া মিলিয়ে দিয়েছি, একই পিঞ্জরার মধ্যে দিয়ে দিয়েছি। প্রাথমিক পর্যায়ে এটা একটা স্বাভাবিক বিষয় যে রেসিং পিজন যখন দুইটা আপনি একই পিঞ্জরার মধ্যে দিয়ে দিবেন নর এবং মাদিকে, তখন সাধারণতই নরটা একটু মাদিকে মারবে, এটা কিন্তু স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। তবে এইটা যখন ভয়াবহ রূপ ধারণ করে তখন কিন্তু কবুতরের জন্য বড় ধরনের সমস্যা বয়ে আনে। হঠাৎ করে যখন আপনারা জোড়া মেলায় দিবেন তখন কিন্তু নরটা প্রচুর পরিমাণে মাদিটাকে মারবে, মাদিটা অসুস্থ হয়ে যাইতে পারে, এমনকি এই কবুতরটা মারাও যাইতে পারে। এজন্য জোড়া মেলানোর পূর্ব শর্ত হচ্ছে দুইটা কবুতরকে আলাদা রাখতে হবে, দুইটা পিঞ্জিরাতে রাখতে হবে। এটা হচ্ছে প্রথম পর্যায়ের কাজ, এক নম্বরে এটা। দুই নম্বরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রেসিং পিজনকে ভালো মানের খাবার দিতে হবে, ভালো মানের সাপ্লিমেন্ট দিতে হবে এবং ভালো মানের মেডিসিন তাদেরকে কিন্তু দিতে হবে। সো ভালো মানের খাবার যদি আপনি দিতে না পারেন তাহলে কিন্তু জোড়া মেলায়ও আপনি ভালো রেজাল্ট পাবেন না। এজন্য আমাদেরকে কি করতে হবে, দুইটা কবুতরকে আলাদাভাবে আমাদের পিঞ্জরাতে রাখতে হবে এবং এই সময়টাতে আমরা বিশ থেকে পঁচিশ দিন অথবা তিরিশ দিন, দুই মাস যদি রেস্টে রাখি কবুতরকে, এই কবুতর থেকে যে বাচ্চাগুলো আসবে, অসংখ্য ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানিয়েছি, এই বাচ্চাগুলো কিন্তু কোয়ালিটিফুল বাচ্চা আসবে। পরবর্তীতে রেসে, টসে, সার সারিতে কবুতর উড়ানোর বিষয়ে তারা কিন্তু একদম টপ লেভেলে থাকবে। এজন্য অবশ্যই কবুতর যখন আপনি পেয়ার করছেন তার আগে দুইটা কবুতরকে আলাদা রাখবেন, এই রেস্টে থাকার সময়ে ভালো মানের খাবার দিবেন, সাপ্লিমেন্ট ভালো মানের ওষুধ দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন যে এই কবুতর থেকে ভালো পারফরমেন্স আপনারা পাচ্ছেন, দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আপনারা পাবেন। অনেকে অনেক ধরনের প্রশ্ন করে থাকেন ভিউয়ার্স, বিশেষ করে নতুন যারা রয়েছেন তারা কিন্তু এই প্রশ্নটা বেশি করে থাকেন যে ভাইয়া কোন লাইনের সঙ্গে কোন লাইন পেয়ার করলে ভালো রেজাল্ট পাইতে পারি, কোন কালারের সঙ্গে কোন কালার পেয়ার করলে ভালো রেজাল্ট আমাদের হাতে আসতে পারে। এইটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করে থাকে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমাকে জানান, অনেকে কমেন্ট করে থাকেন। সো তাদের উদ্দেশ্য করে বলতে চাই যে আপনি যে কোনো লাইনের সঙ্গে যে কোনো লাইন পেয়ার করতে পারেন, যে কোনো কালারের সঙ্গে যে কোনো কালার আপনি পেয়ার করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে মূল যে বিষয়টা সেটা হচ্ছে কবুতরের কোয়ালিটি। যে নরটার সঙ্গে আপনি যে মাদিটা পেয়ার করছেন এই নরের সঙ্গে এই মাদিটা যায় কিনা এটা আগে আপনাকে বুঝতে হবে। আর নতুন পর্যায়ে, প্রথম পর্যায়ে এটা আপনি বুঝতে পারবেন না। তারই ধারাবাহিকতায় আপনি একজন ভালো ফেন্সিয়ার যিনি আছেন, এই ফেন্সিয়ারের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে, তাদেরকে দেখাবেন যে ভাই এই কবুতরের সঙ্গে আমি এই কবুতর পেয়ার করতে চলেছি, সো এটা পেয়ার করাটা আমার জন্য ভালো হবে কিনা। আর এই যে সহযোগিতা, এই সহযোগিতা আপনাকে কেউ দিতে চাবে না ভিউয়ার্স, এটা স্বাভাবিক। বিনা স্বার্থে কেউ আসলে সহযোগিতা এভাবে করতে চায় না। হাতে গোনা অল্প কিছু মানুষ রয়েছে যারা মানুষকে সহযোগিতা করে থাকেন। যেমন আমাদের একটি চ্যানেলে তিরিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, তিরিশ হাজারের এই ছোট্ট পরিবারের সদস্য আমরা। আমার আরও একটা চ্যানেল আছে, সেখানেও বেশ কিছু সাবস্ক্রাইবার রয়েছে। সো হোয়াটসঅ্যাপ ইমোতে যখন এরকম আমার একের পর এক কমেন্ট করে বা প্রশ্ন করে যে ভাইয়া কীভাবে পেয়ার করবো, কীভাবে জোড়া মেলাবো, সবার প্রশ্ন উত্তর দেওয়াটা আমার জন্য কঠিন আসলে। সো আমরা কি করি, আমাদের কাছ থেকে যারা কবুতর নেয় মূলত তাদের একটা লিস্ট আমাদের কাছে থাকে যে অমুক ভাই অমুক জায়গা থেকে কবুতর নিয়েছেন, তিনার কি অবস্থা বর্তমান, তিনি কবুতর লালন পালন করছেন কিনা, বা কোন কবুতরের সঙ্গে কোন কবুতর পেয়ার করছেন, কোন কবুতরের সঙ্গে কোন কবুতর জোড়া মেলাচ্ছেন, কিভাবে তিনি কবুতর লালন পালন করছেন, এই বিষয়গুলো কিন্তু আমরা তদারকি করে থাকি, এগুলো আমরা জানার চেষ্টা করি। সো স্বাভাবিক অর্থে তারা যখন আমাদেরকে নক দেন, আমরা বুঝতে পারি যে অমুক ভাইয়া ফোন দিয়েছেন বা অমুক ভাইয়া নক নক দিয়েছেন, তিনার প্রশ্নের উত্তরটা দেওয়া জরুরি। সো আমাদের কাছ থেকে যারা কবুতর নিয়ে থাকে মূলত এই সার্বিক সহযোগিতা তারা কিন্তু পেয়ে থাকেন। আর স্বাভাবিক অর্থেই যারা আমাদের কাছে সহযোগিতা চান হোয়াটসঅ্যাপ ইমোতে, আমরা চেষ্টা করি যতটুকু পারা যায়, আমরা চেষ্টা করি প্রত্যেকেরই এই সহযোগিতাটা করার জন্য ভিউয়ার্স। মন মানসিকতা সংকীর্ণ করে ছোটো করে এই সেক্টর টিকে থাকা যায় না ভিউয়ার্স। হ্যাঁ, শুধুমাত্র যে আমার কাছ থেকে যারা কবুতর নেয় তারা এই সার্বিক সহযোগিতা পেয়ে থাকে বিষয়টা এমন নয়, প্রত্যেকেই পেয়ে থাকেন, তবে হয়তো একটু লেট হয়, কারণ অনেক মানুষের আসলে প্রশ্ন উত্তর দিতে হয়, আমরা বিজি থাকি, আমাদের কাজকর্ম রয়েছে, আমাদের মাদ্রাসা রয়েছে। সো স্বাভাবিক অর্থেই ব্যস্ততার মধ্যে আপনাদের প্রশ্ন উত্তরগুলো দিতে হয়। সো এখন আপনাকে দেখতে হবে, যদি নটা একটু বেশি বড় হয় তাহলে একটু ছোটো মাদি দেওয়ার চেষ্টা করবেন। মাদিটা যদি একটু বড় হয় সেক্ষেত্রে আপনাদের এই মাদির চেয়ে বড় নর দিতে হবে, এটা কিন্তু খুবই জরুরি একটা বিষয়। তবে স্বাভাবিক অর্থেই মিডিয়াম সাইজের কবুতরগুলো আপনারা পেয়ার করার চেষ্টা করবেন। আমাদের লফটের যে কবুতরগুলো রয়েছে প্রত্যেকটা কবুতরই কিন্তু মিডিয়াম সাইজের, একটু ছোটো সাইজের। এই কবুতরগুলো রেস্ট টস ছাড়াছাড়ির জন্য ভালো পারফরমেন্স আপনাদের নিয়ে এসে দিবে ইনশাআল্লাহ। স্বাভাবিক অর্থে দেখা যায় যে যে কবুতরগুলা সব জায়গায় ভালো রেজাল্ট করে, যে কবুতরগুলো অলরাউন্ডার কবুতর, লংয়ে শর্টে বা মিডিলে যে কবুতরগুলো ভালো করে সেই কবুতরগুলা কিন্তু মিডিয়াম সাইজেরই হয়ে থাকে, না বেশি বড় না বেশি ছোটো। তো এর জন্য আপনারা চেষ্টা করবেন মিডিয়াম সাইজের কবুতর আপনাদের লফটে রাখার জন্য এবং পেয়ার করার জন্য। আশা করি বুঝতে পারছেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।